রক্তে আমার নেতাজি সুভাষ নেতাজি আমার মননে আমার নেতাজি জীবন্ত আজ আমার গর্বিত আমি ভারতীয় আমি বাংলা আমার প্রাণ নেতাজি সুভাষ আমার নায়ক আমার অভিমান আমার নেতাজি অত্র কঠিন ইংরেজদের ভয় আমার নেতাজি স্বাধীনতা কামি নির্ভীক নির্ভয় নেতাজি মানেই সাহসী হৃদয় স্বরাজের জয় গান নেতাজি মানে কভু না মানা স্বদেশের অপমান নেতাজি মানেই মহান বিপ্লবী আগুন ছড়ানো বাণী নেতাজি মানে যুগের প্রতি রক্ত গোলাপ দানি আমার নেতাজি বীর সংগ্রামী স্বদেশ অন্ত প্রাণ আজি বৌন আমি তোমার জীবনের জয় গান